আবির বানানো হয়ে গেল। তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো যে এটা আবির নয় বা অন্য কিছু?
একদম গরম গরম চপ আর সাথে মুড়ি, বহু যুগ পর খাওয়া হবে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, তোমার সবাইকে ভেরি গুড মর্নিং। আর সকাল সকাল এক কাপ গরম গরম চায়ের সাথে সবাইকে সুপ্রভাত। তো আর তোমরা সবাই আশা করি সবাই খুব ভালো আছো। আর যেহেতু সন্ধ্যেবেলা করে এটা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সকালবেলা এখনো পর্যন্ত আজকে সানডে স্পেশাল, সেই গরমটা কিন্তু এখনো পর্যন্ত পড়েনি আর কি। আর তোমাদেরকে বললামই যে আগের দিন যে আমার একটু ল্যাদ ল্যাদ মানে ল্যাদ রোগে লেগেছে আর কি। তো সে কারণে যেহেতু আজকে সানডে, তো অনেকক্ষণ ধরে আর কি বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম তাহলে কি করা যায় কি করা যায়, কিছু ইচ্ছে করছে না। ভাবলাম না তাহলে একবার হুশ করে বাড়ির থেকে ঘুরে আসি, এখনো বাড়ির লোকও কেউ জানে না। তো যেহেতু একদম সামনেই, তো ভাবলাম যেতে যেতে একটা বাজবে আর কি, মানে সামনে বাড়ি হলেই একটা মানে অসুবিধা আর কি, মানে একটা বেজেই যাবে যেতে যেতে। তো সেই কারণে আর কি ভাবলাম যে তাহলে আজকে ও বাড়িতেই যাবো আমি, একটুখানি ঘুরু ঘুরু করে আসবো, একটুখানি আর কি কি মানে হাওয়া বদল যাকে বলে, তো সেটা একটু করে আসি। তো চলো তাহলে আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go.
তো এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি এই রুটি আর আলু ভাজা আর কি। তো চলো চল জলদি খাইয়ে নেওয়া যাক। আর এখানে এই যে বড়মশাইয়ের ব্যাগ রেডি, তো চলো
টিফিন টিফিন করে বড়মশাইকে টিফিন দিয়ে আসলাম আর কি। তো ওই যে বললাম যাবো যাবো করে একটা দেড়টার আগে আর কি একেবারেই সম্ভব নয়, এবার ঘরেরও সব কাজ আছে, পুজো আছে, এগুলো সব কমপ্লিট করে যাবো। আর ওদিকে মামুনি রান্না এটা শুধু সারবে, বাদ বাকি সবই করে রেখে গেছি। আর হচ্ছে যে যেহেতু সামনেই আসছে দোল, তো একদমই মান মানে বাঙালির মনে বলো আর সবারই মনে, মানে সব মানুষের মনেই একটা রঙিন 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 ব্যাপার। আর সেই রঙিনের মেনই হচ্ছে আবির, কারণ রংটা আজকাল আমরা কেউই ইউজ করি না, আবিরটাই আমরা ইউজ করি। আর আবিরটা যদি হয় একদম হোমমেড আবির কিংবা কোনো কেমিক্যাল ছাড়া আবির, তাহলে সেই আবিরে তো দোল খেলার মজাটাই আলাদা আর কি। কি একমত হলে অবশ্যই কিন্তু জানিও আমাকে। তো সেটারই আর কি ছোট্টখাট্ট একটা প্রিপারেশন নিয়েছি আমি। তোমাদেরকে বলছিলাম যে একটা জিনিস আসছে একটা জিনিস আসছে, তো সেটা আজকে আর কি ফাইনালি সবকিছু কিনে কাটে নিয়ে আসলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক আর কি, যে একদম ঘরে বসে তোমরাও আবির বানিয়ে ফেলতে পারো। এবং আমি একটা বানাবো হচ্ছে তোমার ফুড কালার আর দিয়ে, আর একটা হচ্ছে তোমার বানাবো আমি একটা সবজির কালার দিয়ে। আর তোমরা পারলে ফুল দিয়ে, মানে ফুলের ফুল দিয়েও বানাতে পারো, তোমরা আদার্স জিনিসপত্র দিয়েও বানাতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আমি ভাবলাম যে না, আমি দুটো পদ্ধতি তোমাদেরকে একসাথে শেয়ার করব, কিন্তু এই বড় ভিডিওতে থাকবে হচ্ছে একেবারেই সংক্ষিপ্ত একটা, মানে সংক্ষিপ্ত একটুখানি অংশ থাকবে আর কি, সংক্ষিপ্ত একটা অংশ থাকবে। আর পুরো ভিডিওটা তোমরা দেখতে হলে অবশ্যই কিন্তু শর্টসটা ফলো করতে হবে, কেন আর দু তিন দিনের মধ্যেই তোমাদের সাথে আপলোড করে দেবো। তো চলো এখন আর বেশি বকবক না করে তৈয়ারিগুলো শুরু করে দেওয়া যাক, কারণ এগুলো সব গুছিয়ে আবার তোমাকে ওবারে যেতে হবে। তো চলো, তো কেমিক্যাল মুক্ত আবির মাখতে তো আমরা সবাই ভালোবাসি, তো আর ঘরে বসে যদি সেই জিনিসটা খুব ইজিলি হয়ে যায় তাহলে তো কোনো কথাই না। তো চলে এসো বানিয়ে ফেলি, মানে একদমই পিওর আবির। তো চলো, আর আমিও একদম ফার্স্ট টাইম ট্রাই করছি আর কি, একটু একটু টেনশনে আছি, জানি না কিরকম কি হবে কি বৃত্তান্ত। তো চলো দেখা যাক, তো চলে এসো।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে সব প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে তোমার নিয়েছি কি বলো তো, এটা হচ্ছে অ্যারারুট। তোমরা যদি একটুখানি বড়লোক হও তোমরা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, তো ওটার যেহেতু একটু হেভি প্রাইস সে কারণে আমি এখানে দিচ্ছি অ্যারারুট। আর বললাম একটা ফল দিয়ে বানাবো, ফলের কালার দিয়ে। তো এই যে তার জন্য নিয়েছি একটা বিটরুট, আর হচ্ছে একটা বানাবো হচ্ছে তোমার ফুড কালার দিয়ে এনেছি একটা অরেঞ্জ কালার। তো চলো, আর এখানে সব সরঞ্জাম রেডি, আর তো এবার শুরু করা যাক। এই যে এখানে একটা একটা আর কি আবির বানানো আর কি হয়ে গেল, দেখতেই পারছো। একটা হচ্ছে এসছে অরেঞ্জ কালার, এটা দিয়ে এটা হচ্ছে ফুড কালার দিয়ে বানিয়েছি। তো এখন একটুখানি এটাকে শুখা মানে মানে শুকাতে দিতে হবে রোদে। আর এই যে যে শক্ত শক্ত যেগুলো আছে সেগুলো একটু ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে দিলে, একটুখানি রোদ্রে এক ঘন্টার মতো একটু শুকিয়ে নিলে পুরো হয়ে যাবে আবির। দেখো, আর আমি সব ঠাকুরের বাসনে বানাচ্ছি, কারণ হচ্ছে আমি একটু ঠাকুরকেও দেবো, যেহেতু ফার্স্ট টাইম বানালাম। তো এই দেখো, দেখতে পাচ্ছ কোনো কেমিক্যাল ছাড়া আর কি। তো অবশ্যই জানিও জিনিসটা কেমন হয়েছে। বিট দিয়ে যে কালারটা আর কি মানে আবিরটা বানালাম, তো সেটা এখানে রেডি হয়ে গেছে। এখন ভালো করে একটুখানি সেট করতে হবে, আর এখন ঝুড়ো ঝুড়ো বানাতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সহজে কত ইজিলি ঘরের উপকরণ দিয়েই আর কি রেডি হয়ে যায় আবিরটা। তো পুরোটাই তোমাদের দুটো কালারই একসাথে দেখাচ্ছি।
আবির দুটো বানালাম, তো চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করি আর কি। আর হচ্ছে এবার পুরো মেসি পুরো হয়ে গেছিলো পুরো জায়গাটা, কারণ এবার আমি যাবো বলে সকালবেলায় আর কি ঘরটা মুছে ফেলেছিলাম। তো আবার ওগুলোকে ক্লিন ক্লিন করে এখন স্নান করবো, পুজো দেবো, তারপর এখন বলেছি একটা সময় যাবো, এখন প্রায় দেড়টা বেজে গেছে কিন্তু, ঠিক আছে। তো চলো ভাবলাম যে না, যেহেতু দোল এসেই যাচ্ছে তো তোমাদের সাথে একটু শেয়ার করতেই হবে আমাকে। তো চলো তোমাদেরকেও দেখাই আর
জিনিসটা। তো এই যে এটা হচ্ছে একটা পুরো অরেঞ্জ কালার। আর ঠাকুরের পাত্রে করলাম কারণ যেহেতু প্রথমে একটু ঠাকুরকে দেবো, তো সেই কারণে আর কি এই একটা অরেঞ্জ কালার। আর এটা হচ্ছে ক্যামেরাতে দেখাচ্ছে একদম ডিপ রানি, দেখো ক্যামেরাতে দেখাচ্ছে একটা হালকা পিঙ্ক কালার, কিন্তু ক্যামেরাতে যতটা পিঙ্ক দেখাচ্ছে ঠিক ততটা নয়, একটু লাইট পিঙ্ক হয়েছে কালারটা। তো এই হচ্ছে দুটো কালার। তো জানিও কিরকম লাগছে। আর তোমাদের অল্প একটুখানি অ্যাপ্লাই করে দেখাচ্ছি,
একদম সামান্য একটুখানি তোমাদের অ্যাপ্লাই করেই দেখাচ্ছি আমি। এই যে এই হচ্ছে ফাইনাল আর কি এসছে, একদম যেহেতু অর্গানিক একদম সেই ডিপ কালারটা একেবারেই আসবে না আর কি। তো এই যে একটুখানি অ্যাপ্লাই করে দেখাই তোমাদের। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে পিঙ্কটাও একটুখানি দেখাই, ঠিক আছে পিঙ্কটা। তো চলো এখানে একটুখানি হ্যাপি হোলি হ্যাপি হোলি তোমাদের জন্য অ্যাডভান্স করে ফেলাম। তো এই যে ফাইনাল লুক, আর পিঙ্কটাতে একটুখানি লাইট কালার এসছে আর কি, দেখতে কালার এসছে, কিন্তু অরেঞ্জটা বেশ সুন্দর একটা কালার এসছে আর কি, খুব ডিপও নয় আবার খুব লাইটও নয় আর কি, তো বেশ ভালো। তো ছোটো ছোটো যারা বাচ্চারা আছে, একদম যাদের প্রথম হোলি বলতে পারো, জীবনের ফার্স্ট হোলি, তারা এইগুলো দিয়ে খেলতে পারে, কোনো ক্ষতিকর কোনো ব্যাপার থাকে না আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো যদি তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হয় তাহলে অবশ্যই কিন্তু শর্টস ফলো করতেই হবে। তো চলো এবার হুসহুস করে কাজগুলো মোটামুটি সেরে স্নান টান করে পুজো দিয়ে ও বাড়ি যাই, কারণ নাহলে এবার মা আমাকে পিটি দেবে। কারণ হচ্ছে প্রথমত পিটি দেবে এই কারণেই যে ফার্স্ট বলিনি, সেকেন্ড হচ্ছে গিয়ে মানে সারপ্রাইজ দেবো, তো অলরেডি দুটো বেজে গেছে। তো এরপরে গিয়ে যখন দেখবো যে মানে আমাকে তো দেখে তো ভাবে এরকম একটা ব্যাপার আর কি। তো চলো, তো উদ্যমসে পিঠে পড়বে আর কি। তো আগে চলো কাজগুলো সেরে হুসহুস করে ও বাড়ি যাওয়া যাক, গিয়ে তারপরে আসছি, ও বাড়িতে গিয়ে কথা হচ্ছে। কি গুটি গুটি পায়ে চলেই আসলাম হই হই করতে করতে। তো এখন ঘড়ি কাটায় হচ্ছে তোমার প্রায় আড়াইটে বেজে গেছে। তো চলো এবার একটুখানি মানে গল্প শোনা যাক। তো চলো এই সবাই বাপি আসলো আবার স্নান করে এখন। তো চলো এসেই তো এসেই আর কি গল্প সল্প করে বসে পড়েছি এখানে খাওয়া দাওয়া করতে। তো চলো প্রথমেই একটা একদম স্বর্গ টাইপের খাওয়া দিয়ে শুরু করা যাক। তো চলে এসো, আজকে কি মেনু আছে শেয়ার করি।
তো এখানে প্রথমেই হচ্ছে মাছ ভাজা, সাথে লঙ্কা, আর যাবে হচ্ছে দরাজ হাতে ঘি। তো চলো এই কম্বিনেশনটা গরম ভাতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
অবশ্যই। তো চলো প্রথম পাতে এটা দিয়ে খেয়ে নিই। আর হচ্ছে আরেকটা যে আইটেম সেটা অলরেডি পাতে পড়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ির স্পেশাল হচ্ছে বা বাংলাদেশের স্পেশাল একটা মেনু, সাহা বাড়ির স্পেশাল মাছের মাথা দিয়ে ভাঙাচোরা শুক্তো। তো এটাও পড়ে গেছে, চলো আগে এটা দিয়ে খাওয়া যাক, তারপরে এটা, তারপরে আসছে এখানে হলো তোমার সজনে ডাঁটা দিয়ে, যেহেতু ওর জন্য আমি ওখানে ও বাড়িতে সজনে ডাঁটা খেতে পারি না, তো সেই কারণে আর কি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝাল, একদম ইয়াম্মি অ্যান্ড টেস্টি কথা। চলো
তো চলো লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। তো এই জাস্ট আর কি কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠলাম, ওই আর কি সাড়ে ছটা নাগাদ। এখনো ফ্রেশ ট্রেশ হয়নি, তো মা সন্ধ্যে দিচ্ছিলো, তো তারই ঘুমটা ভেঙে গেছে আর কি। আর যেহেতু অনেকদিন ধরে চপমুড়ি চপমুড়ি খাওয়া হচ্ছে, তো বাবি বলছিল কী খাবি কী খাবি সন্ধ্যাবেলা, তাহলে একটু চপমুড়ি খাওয়া যাক। তো একটু চপমুড়ি বন্দোবস্ত করতে আর কি বাপি একটু বেরোলো। তো আসুক, আমিও তো ভীষণ এক্সাইটেড, অনেকদিন পর একটু চপমুড়ি খাওয়া হবে আর কি। তো চলো আমি অপেক্ষা করতে থাকি, সাথে তোমরা অপেক্ষা করতে থাকো। তো আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো আবার এখন আমাদের সিরিয়াল চলছে, তো একটু সিরিয়াল দেখা যাক আর কি করা যাবে। তো চলো
চলে এসছে একদম গরম গরম চপ আর সাথে মুড়ি, বহু যুগ পর খাওয়া হবে। আর এখানেও কিছু আছে সেটা বাপি মায়ের জন্য।
তো আমি তো আর নিজেকে তসে সইতে পারলাম না আর কি, একদম ঢেলে ঢুলে বসে পড়লাম। তো চলো একটু খাওয়া যাক, বহুত যুগ পর আর কি, মানে বহুত যুগ। তো চলো একটু পেট পুজো টুজো করে তারপর আবার বেরোয় বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে। আবার কালকেও আসার আছে আর কি এই বাড়িতে কিছু দরকারের জন্য। তো চলো তাহলে আজকে ভিডিও তাহলে এই চপ মুড়ি খেতে খেতেই তাহলে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর টাটা, বাই বাই, টাটা। তো বহু দিন পর আজকে আর কি আহ একটুখানি চপ মুড়ি খেয়ে একটু ছাদে আসলাম। বেশ ভালো লাগে, বেশ অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, অনেক ভালো মন্দ অনেক কিছু কাটানো এই ছাদটায় আমার। তোমাদেরকে আগেও বলেছি, বেশ ভালো লাগে বেশ।
বলতে পারো এই ছাদটা আমার বন্ধু, প্রেমিক, ভালো মানুষ সবই।
তো খেয়ে দিয়ে আর কি একটু বারান্দায় আসলাম, আমাদের ওপরের বারান্দায়। তো আর একটা হালকা মিষ্টি হাওয়া দিচ্ছে, জাস্ট দারুণ লাগছে ওয়েদারটা, দারুণ। মানে ঘরের সাথে বাইরের ওয়েদার টোটালি আলাদা, জাস্ট অসম। ঠিক পারছো, ভীষণ সুন্দর লাগছে বারান্দায় দাঁড়াতে। কিন্তু আবার বেশিক্ষণ বারান্দায় দাঁড়ালে এই হাওয়াটা খেলেই আবার ঠান্ডা লেগে যাবে। বহুত মানে অনেক সমস্যা লাইফে আমার, বুঝছো তো, মানে অনেক অনেক অনেকই সমস্যা, মানে এই মানে অনেকই সমস্যা। এই বাইরে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে বেশ ভালো একটা হাওয়া দিচ্ছে। ওখানে যদি এখন পাঁচটা মিনিট দাঁড়াই বা বরমশাইকে যদি বলো চলো একটুখানি ছাদে গিয়ে একটুখানি দাঁড়াই দশ পনেরো মিনিট, তো বরমশাই তো প্রথমত রাজি হবেই না, এটা প্রথমত এক। আর সেকেন্ড হচ্ছে এই হাওয়াটা যদি আমি পাঁচ মিনিটও খাই সাথে সাথে ঠান্ডা লেগে যাবে। মানে মানে কি বলবো, মানে ঠান্ডা ধাতের সেই লেভেল আর কি। মানে এই গরমের মধ্যে এখনো পর্যন্ত আর কি আইসক্রিম বিয়ে বাড়িতে জাস্ট দু মানে জাস্ট দুটো বাইট খেয়ে বরমশাইকে দিয়ে দেওয়া পাবলিক, এর সাথে সাথে আবার জল খা পাবলিক, কোথা থেকে ঠান্ডা লেগে গেছে জানি না, এবারে পুরো কাশি ভরে ভার ভার করে হচ্ছে। এদিকে বরমশাই এসি লাগছে, তো সেখান থেকেও I think লাগতে পারে। কিন্তু ওয়েদারটা বাইরে জাস্ট দারুণ, জাস্ট মানে মনে হচ্ছে একটুখানি দাঁড়াই রিল্যাক্স, মানে এইরকম। আর তোমাদের ওখানে বৃষ্টি টিষ্টির কি খবর সেটাও জানিও আমাকে। মোটামুটি এই মাঝে মাঝে যদি এই গরমকালে যদি এরকম যদি বৃষ্টিটা, মানে আসল যে গরমটা আর কি, সেই সময় যদি এরকম বৃষ্টিটা হয় তাহলে তো মনটা পুরো ভরেই যাবে। কেন বসন্তকালে সূর্যদেবদের যা অবস্থা, তাহলে গরমকালে যে কি হবে মানে এইবার ভগবানই জানে আর কি। তো যদি ভগবানের কৃপায় যদি এরকম বৃষ্টি হয় সন্ধ্যেবেলা করে, তাও একটুখানি মন প্রাণ শান্তি হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো কালকে সকালে দেখা হচ্ছে।